ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার জন্য আপনারা আপনাদের দোয়া জারি রাখবেন। ইনশাআল্লাহ যেভাবে দীর্ঘদিন ধরে গুম হওয়া অনেক নেতাকর্মী ফিরে এসে, আমরা আমাদের পরিবারের পক্ষ কিন্তু থেকে এখনো দৃঢ় বিশ্বাস করি যে আমাদের পিতা জনাব এম ইলিয়াস আলী কোথাও না কোথাও আছেন এবং তিনি কখনো না কখনো ইনশাআল্লাহ ফিরে আসার অধিকার রাখেন। আপনাদের সকলের দোয়া এবং সকলের প্রচেষ্টায় আল্লাহ তাআলার ইচ্ছায় হয়তো অনেক কিছুই সম্ভব হতে পারে। আপনারা আপনাদের দোয়া জারি রাখবেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি সুস্থতা পান। দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যাতে বীরের বেশে বাংলাদেশে ফিরে আসে। আপনারা দোয়া করবেন আমার মা জনাব বেগম তাহসিনা রুশদী লুনা যাতে ঘরে ঘরে আপনাদের কাছে পৌঁছাতে পারেন, আপনাদের দুঃখ কষ্ট শুনতে পারেন এবং আপনাদের জন্য, এলাকাবাসীর জন্য কাজ করতে পারেন। আপনারা কিছুক্ষণ আগেই শুনেছেন, আমাদের এমপি মন্ত্রী হওয়ার আগেই বা আমাদের পক্ষ থেকে এখনো বর্তমানে যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ সেই চেষ্টার সহিতে বা চেষ্টার ফলাফলে আমরা এই এলাকার বিভিন্ন রাস্তাঘাটের কাজ কিছুটা হলেও উন্নয়নের দিকে আমরা নিয়ে যেতে পেরেছি। সুতরাং আমরা যদি বা আমার মা যদি সাংসদ নির্বাচন হতে পারেন বা নির্বাচিত হন আপনাদের ভোটের দ্বারা এবং সর্বোচ্চ ভোটের দ্বারা, এই এলাকার উন্নয়নের কোনো কমতি থাকবে না। আপনাদের বাজার ঘাট থেকে শুরু করে মানুষের জীবনযাত্রার মান অবশ্যই উন্নয়ন হবে। আমি আবরার ইলিয়াস কথা দিয়ে গেলাম, আমার মার পক্ষ থেকেও কথা দিয়ে গেলাম এবং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেও কথা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকের মতো শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে যে জায়গা থেকে আছেন দলমত নির্বিশেষে আপনাদের যদি কোনো দুঃখ কষ্ট থেকে থাকে, বিগত 17 বছর আপনারা অনেক দুঃখ কষ্ট দিয়ে জর্জরিত জীবন পালন করেছেন, সেই কষ্টের একটি উত্তর হিসেবে আপনাদেরকে বর্তমানে জেগে উঠতে হবে। আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদের সকল রকমের দুঃখ কষ্ট ভুলে যেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দল, বেগম খালেদা জিয়ার দল, জিয়াউর রহমানের দল, আমাদের দেশনায়ক তারেক রহমানের দল এবং আমার বাবা এম ইলিয়াস আলীর দল, এই দলের জন্য আপনাদেরকে সকলকে একত্রিত হতে হবে। একত্রিত হয়ে প্রত্যেকটি এলাকায় এলাকায় ধানের শীষের পক্ষে আপনাদের কাজ করতে হবে। প্রত্যেকটি এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে বেশিরভাগ মানুষ, এত মানুষের সমাগম হয়েছে, কিন্তু আমরা সব পুরুষ মানুষ আজকে এখানে উপস্থিত। কারণ আমাদের সিলেট এলাকা একটু ধর্মপরায়ণ এলাকা বলে আমাদের অনেক সময় মহিলা মানুষ যারা ঘরে বসে আছেন তারা সামনে আসতে চায় না বা সামনে আসতে তারা কমফোর্টেবল ফিল করে না। তাদের জন্য আমি বলছি, আপনাদের ঘরে প্রত্যেকটি মানুষের মা বোন আছে, তাদের মা বোনকে আপনারা উদ্বুদ্ধ করে কিভাবে ধর্মপরায়ণ ভাবে এবং শালীনতার সাথে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে আপনারা বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিবেন, দেশনায়ক তারেক রহমানের সালাম পৌঁছে দিবেন এবং আমার পিতা জনাব এম ইলিয়াস আলীর জন্য আপনারা দোয়া চেয়ে আসবেন। আপনাদের এটা অনেক এখন বড় দায়িত্ব। আমার মা যেহেতু এই